জুতো সেলাই করে খাবো, সেলাই হয়ে গেছে কচি। হ্যাঁ, আপনার সব ফুরফুরাই 12 তারিখের আগ পর্যন্ত জুতোগুলো পাঠিয়ে দেন, সব ছিনা ছিঁড়ে যা আছে সেলাই করতে হবে, কিছু করার নেই তো। হাসছেন কেন? হাসলে হবে না, কত রকমের পিজা বেরোচ্ছে। দুলালের তালমিশ্রি নকল মারা গায়ে লেখা আছে, নকল হইতে সাবধান। কোনটা আসল আর কোনটা নকল বা ধরা মুশকিল হয়ে যাচ্ছে, খুব সমস্যা, খুব সমস্যা। আমি যে নাম দিয়েছি জনাব পীরজাদা নিমাই চাঁদ সাহেব, নামটা কি আপনাদের পছন্দ? কথা বলেন না কেন? পীরজাদা মাইক ম্যান শোনেন না আপনারা? পীরজাদা, আমি বলছি জনাব পীরজাদা মাইক ম্যান সাহেব, ও নিমাই থাকবে, লাল চাঁদ থাকবে, কালো চাঁদ থাকবে, হরি চাঁদ থাকবে, শিব চাঁদ থাকবে, কত রকমের চাঁদ বেরিয়েছে। চাঁদে চাঁদে 6 লাভ, যেমন পীরে পীরে 6 লাভ, বুঝতে পারছেন না? চাঁদে চাঁদে 6 লাভ। আমার এক চাচা বললো ফুল দিচ্ছি দিতে আমার নকল হয়ে যাবে। যত রকম ফুল দেয়া দেখবেন, যত রকমের ফুল দেয়া সব দেখবেন আমার ওই আব্বাস ভাইয়ের কাছে শিখেছে, ঠিক না বল? কথা বলেন এখানে। নিমাই কোম্পানি ওদিকে ফুল দিচ্ছে, মুখে বদনাম করছে হুজুরদের, আর হুজুরদের ঘরে কপি করে চালাচ্ছে। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন। ফুরফুরায় কেন এসে বসে দেখলেন তো মজলিস ভর্তি হয়ে গেল। মজলিস বল, মাইকলা চুপ করে বসে আছিস, মজলিস ভর্তি হয়ে গেল। দিন দিন মাহফিলটা আল্লাহ কত সুন্দর করাচ্ছে। সময় আছে, কত রকমের বিরোধী আছে না না? আপনার ক্যানিং এর মানুষ বুঝতে পারছেন না পারেন না? আবার নতুন করে নিমাই চাঁদের বিরোধী, কথা বুঝতে পারছেন না? কালা চাঁদের বিরোধী, লাল চাঁদের বিরোধী, হরি চাঁদের বিরোধী, শিব চাঁদের বিরোধী, পাঁচটা পীড়িত বলে দিলুন অলরেডি। কত রকমের বিরোধী। তারপরও কোম্পানি বলেছিল আপনার আমার পীর জেন্দা আল্লাহর ওলি আমার সাইফুদ্দিন শাহজাহান, জোরে হবে না সুবহানাল্লাহ? তাকে বলেছিল বুড়ো ভাম, পীর হয়ে বসে আছে, বুড়ো ভাম পীর হয়ে বসে আছে। ইন্তেকালের পরে তার কবরটা ফেটে গেল, মাথা গুলি দেখা যাচ্ছে, আতর গোলাপ কাফন যেটা দাফন দেওয়া হয়েছিল সেই কাফন চামড়া চোখের লাশ দেখা যাচ্ছে, গোটা এলাকাটা মেশকে আম্বারে খুশবু হয়ে গেছে। আরো জোরে বলবে না?
আল্লাহ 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 মুখে ইট ঝামা, জোরে বলে, ঘষে দিয়েছে। বেশি অহংকার করে, খুব বলছিল অহংকার করে জুতো সেলাই করে খাবো, ফুরফুরায় যাব। কি করতে যাচ্ছিস? ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন দেখেন। আমি জানি ফুরফুরা এমন একটা জায়গা, সবাই যাবে, সবাই জোরে বলে, সবাই যাবে। গেল মানে কি ফুরফুরা হয়ে গেল? কথা বলে না কেন? আমিও তো হিন্দুদের স্কুলে পড়াশোনা করেছি, হাই স্কুলে পড়াশোনা করেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়েছি। আমার কথা বুঝতে পারছেন কি বলছি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বই পড়েছি। তা আমি কি ওই হয়ে গেলাম না? না, দরবারে সবাই যাবে। চোর যাচ্ছে, চিটিংবাজ যাচ্ছে, সুদখোর যাচ্ছে, হারাম খোর যাচ্ছে, বেনামাজি যাচ্ছে, দাড়ি চাচা যাচ্ছে, চোর চোরটা যাচ্ছে, পাগল যাচ্ছে, মানুষ যাচ্ছে, নামাজি যাচ্ছে, আল্লাহর ওলিরাও যাচ্ছে। জোরে বলবে না? মাথায় রেখে দিও নিমাই চাঁদ। কি বললাম? নিমাই চাঁদ। এখানটা কেটে গেছে, এখানটা কেটে গেছে, সেলাই করেছো, দাগ থাকবে না? থাকবে না? জোরে বলেন, দাগ কিন্তু থাকবে। ও যতই ফুরফুরায় যাক আর যতই দাদা হুজুর দাদা হুজুর করুক, মাথায় রেখে দিও, ওই কম বক্তারাই বলেছিল, কথা বোঝা যাচ্ছে, মেজ হুজুর কেবলার এলেমটা কলসির মতন। দাদা হুজুর কেবলা যাকে বললো এলমের জাহাজ, এলমের জাহাজ, দাদা হুজুর বললো কাকে? মেজলা হুজুর পীর কেবলাকে বললো এলমের জাহাজ। আর তাকে ওই নিমাই চাঁদ কোম্পানি, ওই কমবক্তা হারাম খোরগুলো, ওই হারাম খোরগুলো বলছে মেজ হুজুর এলেমটা কলসির মতন। জোরে বলবে না নওজুবিল্লাহ? চিল্লে বলবে না? মাথায় রেখে, এটা মাথায় রেখে। আমার বড় বড় সব চাচাগুলোকে সব কথা বুঝতে পারছেন কি বলছি? কদিন আগে আমার এক চা যান অন্যায়ের প্রতিবাদ করেছে, শুনতে পাচ্ছেন কি বলছি? হ্যাঁ, তোহা চা যান, নাম শোনেন না? হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করেছে। এখন তাকে দেখি আমার চা যান তাকে দেখি উল্টো পাল্টা বলছে, ও উনি যখন তোমার বাপের জানাজার নাম, কথা বুঝতে পারছেন কি বলছি? ওই নিমাই চাঁদের বাপ কদিন মারা গেল, নিমাই চাঁদের ছেলেটা মারা গেল যে, ওই যে নিমাই চাঁদের ছেলেটা মারা গেল নি, ইন্তেকাল করলো, উনার জানাজার নামাজে গিয়ে যখন দোয়া করলো, তখন তোহা চা যেন আল্লাহর ওলি পীর সাহেব ছিল, আর যেই হক কথা বললো সেই হুজুর বিগড়ে গেল। আর কথা বুঝতে পারছেন না? পাক্কা সুবিধাবাজ, মানে এরা হচ্ছে যেদিকে পানি হয়, জোরে বলে, সেই দিকে থালা ধরে, এদের থেকে সব পাক্কা সুবিধাবাজ। খবরদার, যে থুতু ফেলে আর ওই থুতু চাটে। যে থুতু ফেলে দিল ওই থুতু চাটে। আমরা কিন্তু যে থুতু ফেলি জীবন চলে যাবে, ওই থুতুতে আমরা জীবনে মুখ, জোরে বলবেন না, ফেলে দিয়েছি, চলে যা, বার করে দেওয়া হয়েছে, বেরিয়ে যা। তোদের সঙ্গে আমার দাদা হুজুরের সিলসিলার কোন মানুষের সঙ্গে সম্পর্ক থাকতে, জোরে বলো, পারে না। না হুজুর আলেম, দূর পাগলা কোথাকার। না হুজুর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে, দূর গাধা, মোদিরও তো দাঁড়িয়ে আছে, কথা বলে না কেন? না হুজুর মাথায় টুপি দেয়, ভোটের সময় দেখবে আনন্দ মাথায় টুপি দিচ্ছে, কথা বলে না কেন? না হুজুর ইফতারি মাহফিল করে, দূর পাগলা কোথাকারে, ভোটের সময় মহাদেব দেখবে ইফতারি পার্টি দিকে বসে আছে। না হুজুর আলেম, দূর গাধা, আলেম কোথা দেখাচ্ছিস? শয়তান আজাজিল তো আরো বড় আলেম ছিল। হ্যাঁ, এক ইঞ্চি ছাড়া পৃথিবীর এক ইঞ্চি ছাড়া ছাড়া সেজদা দিয়েছে শয়তান আজাজিল। আল্লাহ একটা কথা অমান্য করেছে, যা জাহান্নামায় চলে যা। অত সহজ যুবকগুলো হই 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 হই, আবেগে ভাসুনি বা, আবেগে ভাসুনি, আবেগে ভাসুনি। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মাথায় পাগড়ি পরিয়েছিলেন আমার দাদা হুজুর কেবলা। জোরে হবে না? চিল্লে বলবে না? রুহুল আমিন সাহেব নিজে বলেছে, আমি রুহুল আমিনের মাথায় দাদা হুজুর কেবলা পাগড়ি পরিয়েছে, আল্লাহ আমাকে আল্লামা রুহুল আমিন বানিয়ে দিয়েছে। জোরে হবে না? এটা ক্যানিং তো, পাশেই ক্যানিং তো, ওই ক্যানিং এর জমিনে শুয়ে আছে মোস্তানজি হুজুর, হ্যাঁ কি না? হ্যাঁ, প্রচুর বোম তো নয়, বলছে হ্যাঁ। পিস্তল চালাতো, লাঠিলে মাস্তানি করতো, কথা বলে না। দাদা হুজুর বসে আছে, দাদা হুজুরের 30 থেকে 32 হাজার খলিফা, অনেক খলিফা বসে আছে। একজন খলিফা কথা বলতে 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 একটু কথাটা বাড়িয়ে বাড়িয়ে, শুনছেন কি বলছি? একটু বাড়িয়ে বাড়িয়ে বলছে, মানে যা ঘটেছে বাড়িয়ে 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 বলছে। তোর মোস্তানজি হুজুর গিয়ে কলারটা ধরেছে এখানে, এই তুই আমার পীরের সামনে বড় বড় কথা বলছিস, বাড়িয়ে বাড়িয়ে কথা বলছিস। কি হলো হুজুর? এ আপনাকে যা বলছে না বাড়িয়ে বাড়িয়ে, যা ঘটেছে বাড়িয়ে বাড়িয়ে বলছে। দাদা হুজুর ছাড়ো না হুজুর, দাদা বলে ছাড়ো, আমি আবু কাছে ছেড়ে দাও। দাদা হুজুর বলল এইটা হলো আমার মোস্তান। জোরে বল, জোরে বলবে না?
গোটা পৃথিবী কি বলেছে রে? সবাই মিলে বলে, জোরে বলেন, ক্যানিং এর গর্ব মুস্তানজি হুজুর, জোরে বলেন সুবহানাল্লাহ। ফুরফুরাতে বলে দেওয়া হয়েছে নিমাই চাঁদ। কি চাঁদ? জোরে বলেন, নিমাই চাঁদ। ওর ওপরে কালো চাঁদ, তার উপরে লাল চাঁদ, তার উপরে হরি চাঁদ, তার উপরে শিব চাঁদ। নিমাই চাঁদ বলে দেওয়া হয়েছে। গোটা 52 জেলা, গোটা পশ্চিমবাংলা মানুষ কি বলেছে জোরে বলে, জোরে বলে, নিমাই চাঁদ। অত সহজ নয় বাপ। তুমি আমার অমর চাঁদ গলাটাকে তুমি বলেছিলে, ওই গলাটা, ওই গলাটা, আহ বলতে লজ্জা লাগছে। আহ আর কথা বুঝতে পারছেন কি বলেছি? কি বলেছিল মনে পড়ছে? হা রে, হ্যাঁ, যার গলাটা শুনলে চোখ দিয়ে পানি, বলো কথা বলো, যার গলাটা শুনলে চোখ দিয়ে পানি টপকে টপকে পড়ে, তার গলার সঙ্গে কুকুরের তুলনা দিয়েছে। চিল্লে বলবে না নওজুবিল্লাহ, জোরে বলবে না? এর প্রতিবাদের দরকার আছে না নাই? আছে প্রতিবাদ। আমরা মাইকে প্রতিবাদ, আমরা দলিলে বসে প্রতিবাদ। হুজুর ফুরফুরায় যাচ্ছে, ফুরফুরায় ও সবাই যায়, যাই না? কদিন আগে মমতা ব্যানার্জি ঘুরে এলো তো, কথা বলে না কেন? তার কিছুদিন পরে অভিষেক ব্যানার্জি গেল, উনি কথা বলে, ও ফুরফুরাই সবাই যাবো, পীরের দরবার সবাই যাবে। গেল মানে কি ফুরফুরা হয়ে গেল? সাবধান, ধোঁকা চলছে, ধোঁকা মাথায় রেখে দিও। সব জুতোগুলোকে রেডি করো, এই মিডিয়াওয়ালারা সব জুতোগুলোকে ভালো করে রেডি করো করছি, সব আপনার জুতো পাঠিয়ে দেবেন, বুঝতে পারছেন? সেলাই করতে যাচ্ছে। হ্যাঁ, খুব পীর হয় সব। আরে নিজে হাম বড়াই করলে হয়নি, লোকে যাকে বলে সে হয়। নিজে বড় বললে হয়নি, লোকে যাকে বড় বলে সেই হয়। পীর হয়। হ্যাঁ, অত সহজ। তুমি তৈরি হও না, তোমাকে পৃথিবীতে কাউকে পীর বলতে হবে না, কাউকে বলতে হবে না, ও এমনি তুমি পীর হয়ে যাবে, এমনি তুমি বসে থাকবে, তোমার কাছে লোক চলে যাবে। জোরে হবে না? তাই ছোট হুজুর বলেছিল, এত বড় ফুল হওয়ার দরকার নেই, ছোট্ট ফুল হও, তোমার ফুলে যদি মধু থাকে জঙ্গলে চলে যাবে, মৌমাছি সেখানে হাজির হয়ে যাবে। আরো জোরে হবে না? ছোট হুজুর বলেন আমি পীর সাহেব, মেজ হুজুর বলেন পীর সাহেব। বাংলার কোটি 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 মানুষ ছোট হুজুরকে পীর বলেই ডাকতো। জোরে হবে না? তাই ইসাহাক সিদ্দিকী বলে, আতর হওয়ার দরকার নেই, আতর হওয়ার দরকার নেই। যুবক, আতরের দোকানে কর্মচারী হয়ে যাও, দেখবে একদিন তোমার গা থেকে না আতরেরই খুশবু বেরোবে। আরো জোরে হবে না? চোখে দেখো না কি চলছে, মোবাইলগুলো খোলো, খুলে দেখো না।
এই যে 12 তারিখ যাচ্ছে, যাচ্ছে না যাই না, যে কজন যাবে জানবো ওই কজন ওদের সম্বল। কথা বুঝতে পারছেন না কি বলছি? আর আমাদের 21 22 23 ফাল্গুন লোকজন হয় না, হয় না, কোটি কোটি লোক, ঠিক না বল কথা বলে? লক্ষ লক্ষ লোক সারা বছর মিলিয়ে ফুরফুরা দরবারে আমার হিসাবে 1 কোটি 25 থেকে 30 লাখ লোক সারা বছর আর 21 22 মিলিয়ে ফুরফুরার জমিনে দাদা হুজুরের দরবারে হাজির হয়। জোরে বলে, আরো জোরে বলে। আর এই যে যাচ্ছে, যদি 2000 যায় জানবো ওই 2000ই ওদের লোক, যদি 3000 যায়, যদি 5000 যায়, 5000 ওই কজন, ওর বেশি নয়, কারণ ওরা দাদা হুজুরের নয়। ওরা কি ভক্ত? জোরে বলেন, জোরে বলেন, নিমাই ভক্ত। জোরে বলেন কি ভক্ত? কারণ ফুরফুরা ভক্ত নয়। যদি ফুরফুরা ভক্ত হলো, দাদা হুজুরের ভক্ত হতো, ওরা ওই রাস্তায় জীবনে যেত না। হই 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 করুনি, সাবধান করার দরকার আছে না নাই? কথা বলেন, আমি আপনাদের কি হই? ভাই হই, হ্যাঁ কিনা? যদি বলেন কি হই? তাহলে ভাই হিসাবে বলার দরকার আছে না নাই? আগেও সাবধান করেছি, 21 সাল, 22 সাল, অনেক বিষয় মনে পড়ছে সব, তা এ বিষয়টা বলে দিলাম, খুব সাবধান, একদম ঝামেলায় যাবে। ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও। হই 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 আসো আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবক, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন, আল্লাহ আমাদের সকলকে আমার রাসূলুল্লাহর গুলামের খাতায় আমার আল্লাহ নাম লিখে নেন। জোরে বলুন, আরো জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমি তাই আসছিলাম, আমার ছেলেগুলোকে বলছিল, এত ফুল দিচ্ছিস, এত মহাব্বত করছিস করছি, এমনি তো রাগ হবে, হবে না? আমার আব্বাস ভাই দেখেননি কি বলেছে? দেখলে তকবির দিবিনি বলেছে, শোনেন না? হ্যাঁ বলেছে তকবির দিবিনি, তোরা যত তকবির দিচ্ছিস ওদের রাগ হচ্ছে। দেখলি হুজুরের ছেলে এসছে তকবির দিচ্ছে আর আমরা পাচ্ছি, পাবি কি করে তোরা? তোরা পাবি কি করে? হ্যাঁ তোদের কপাল আছে রে খ্যাপা কোথাকারে, যা তৈরি হয়ে যা, কাউকে বলতে হবে না, এমনি লোক তকবির দেবে। জোরে বল। দোকানে মাল থাকলে খদ্দের ডাকতে হয় কি? জোরে বল, ডাকতে হয়? খদ্দের ডাকতে হয়, মাল খদ্দের এমনি খুঁজে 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 চলে যাবে। হ্যাঁ আব্বাস ভাই বলে দেখলেন না, আমাদের তকবির দিবি না? আমিও বলেছি তো তকবির দিবি না করছে আমাদের ঘরে, এত মানা করছে ছেলেগুলো ফুল ছড়াসনি, তকবির সব মোবাইলে ছাড়বে করছি, আর ফোন করে আর বলেন নি, ফোন করে যা অবস্থা চলছে, আর যেই কিছু বলছি মাথাটা কেটে দিল, পাটা কেটে দিল, কোমরটা কেটে দিয়ে এই মাথা আমার জুড়ে দিয়ে ছেড়ে দিল। কি রে বাবা, তো আমি এটা না তো আমারই গলা দেখছি, এরকম তো জীবনে করিনি আমি।
কথা বুঝতে পারছেন? এই মিডিয়াওয়ালারা খুব খাতারনাক নয়? কালকে যে কি করবে আল্লাহই জানে। কেটে করে ছাড়বি তো ভাব। হ্যাঁ, আমি তো সেদিন বলে দিয়েছি মোবাইলে, আমি তো জলসায় বললাম যে সম্মান আল্লাহ দেয়, হ্যাঁ কিনা কথা বলে? ওটা আল্লাহ দেয়। হ্যাঁ, ওই নিমাই কোম্পানিরা সব মিলে, কি বললাম, নিমাই কোম্পানিরা সব মিলে কলকাতায় একটা মিটিং করলো, 1030-এর লোক। আর একটা মিটিং হলো, সব নাম বলতে পারবো না, 1025-এর লোক। আর একটা মিটিং হলো, তা তো 1025, 30, 35 লোক। আর আমার একটা ভাই ওই ভাঙড়ে বিজয়গঞ্জে ডেকেছে 70-80 হাজার 1 লাখ লোক।
চিল্লে বলবে না, আরো জোরে হবে না?
সম্মানটা দেয় কে? জোরে বলেন কে দেয়? যেমন আল্লাহ দেয়। এটা কারো হাতে আছে নাকি? তুই যতই চিল্লাস, তুমি যতই চিল্লাও, যতই বলো ফুরফুরায় যাওনি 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 যাওনি, অত সহজ নয়। ফুরফুরায় মানুষ তোর যত মানা করবি বেশি করে যাবে, কারণ এই মানুষগুলো মাথায় টুপি দিয়ে আছে, এই দাড়ি রেখেছে, পাঞ্জাবি পরেছে, আল্লাহ চিনেছে, মসজিদ চিনেছে, মাদ্রাসা চিনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু এই কলেমাটা চিনেছে। ওই নিমাই কোম্পানি হরি।